আসসালামু আলাইকুম। বাংলাদেশের আরও একটি স্বনামধন্য ওষুধ কোম্পানি অর্থাৎ ডিবিএল ফার্মাসিউটিক্যালস কোম্পানি কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তিটির যে সাক্ষাৎকারের সময়, সেই সাক্ষাৎকারের সময়টা হবে হচ্ছে, দেখতে আমি একটু জুম করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন twenty seven and twenty eight September two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে সালটি চলমান রয়েছে সাতাশ তারিখ এবং আঠাশে সেপ্টেম্বর কিন্তু এটার সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু কথা বলবো। আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা হলে আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, বিস্তারিত এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত কিন্তু বলবো। তো মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে উপরে দেওয়া রয়েছে ডিবিএল ফার্মাসিউটিক্যালস কোম্পানি এবং walk in interview territory officer or S R territory officer. তো এই দুইটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো আমরা একটু বিস্তারিত এই কোম্পানি সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই, কোম্পানিটি কীরকম। তো এখানে এই কোম্পানি বিস্তারিত দেওয়া রয়েছে, একটু আমরা একটু বর্ণনা করব। সেটা দেখতে পাচ্ছেন যে D B L Pharmaceuticals Limited, a concern of D B L Group, is one of the fastest growing pharmaceuticals companies in Bangladesh. তো এর অর্থ হচ্ছে যে ডিবিএল গ্রুপের উদ্যোগের বিষয় হলো বাংলাদেশের দ্রুত বর্ধনশীল ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর মধ্যে একটি, অর্থাৎ এইটা হচ্ছে যে বাংলাদেশের দ্রুত যে বর্ধনশীল যে কোম্পানিগুলো রয়েছে ওষুধ কোম্পানি, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই ডিবিএল। এরপর দেখতে পাচ্ছেন to deliver high quality, safe and effective pharmaceuticals products. তো এটা বিষয় হচ্ছে যে উচ্চমানের নিরাপদ উচ্চমানের নিরাপদ এবং কার্যকর ফার্মাসিউটিক্যালস পণ্য এই কোম্পানিটি সরবরাহ করে থাকে। এরপরে D B L Pharma has established a state of the art manufacturing facility to comply with World World Health Organization W H O, U S F D A and European G M P regulations. তো এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে ডিবিএল ফার্মা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, যেটাকে আমরা হু বলি, ইউএস এফডিএ এবং ইউরোপীয় জিএমপি রেগুলেশনগুলোর মেনে চলার জন্য একটি অত্যাধুনিক উৎপাদন সুবিধা প্রতিষ্ঠা করেছেন। অর্থাৎ যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু রয়েছে এর যে নিয়ম নীতি এবং ইউএস এফডিএ, ইউরোপিয়ান জিএমপি এর যে নীতিগুলো মেনে চলার জন্য ওনারা কী করেছেন, অত্যাধুনিক একটি উৎপাদন সুবিধা কিন্তু প্রতিষ্ঠা করেছেন। তারপরে বিষয়টি বলেছেন দেখেন, to strength to strengthen our market presence and sales operators, we are looking for dynamic eligible candidates for the position of the territory officer or S R territory officer. তো ওনারা টেরিটরি অফিসার এবং এসআর টেরিটরি অফিসার কিন্তু লোক নিয়োগ করবেন। তো বিষয়টা আমি একটু ক্লিয়ারলি বলে দিই। আমাদের বাজারের উপস্থিতি এবং বিক্রয় কার্যক্রম শক্তিশালী করার জন্য আমরা পদগুলোর জন্য গতিশীল যোগ্য প্রার্থীদের খুঁজছি। তো ওনারা কিন্তু যোগ্য প্রার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু খুঁজতেছেন। তো আপনারা যারা যোগ্য রয়েছেন তারা আবেদন এখানে সাক্ষাৎকার দিবেন। তো এখন মূল কথা চলে যাচ্ছি।
দেখেন কি রেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনার মূল দায়িত্ব কী হবে দেখতে পাচ্ছেন, promote pharmaceuticals products to doctors for generating prescriptions, অর্থাৎ আপনার কোম্পানির যে প্রোডাক্টসগুলো থাকবে সেগুলো ডক্টরের কাছে পৌঁছে দেবেন এবং তাদের কাছ থেকে প্রেসক্রিপশন করবেন বা প্রেসক্রাইব করিয়ে নেবেন। এরপর হচ্ছে দেখেন যে visit chemist shop to collect orders for achieving the sales target, অর্থাৎ আপনারা কী করবেন, চাকরি যাদের হবে তারা কিন্তু কোথায় যাবেন, যারা ওষুধ বিক্রি করেন, ওষুধ কোম্পানির যারা ওষুধগুলো বিক্রি করেন, অর্থাৎ ফার্মাসিস্ট যারা রয়েছে, যারা ওষুধ বিক্রি করেন তাদের কাছে যাবেন এবং অর্ডারগুলো সংগ্রহ করবেন এবং আপনাদের যে সেলস টার্গেট সেটা কিন্তু আপনাদের সংগ্রহ কী করতে হবে, টার্গেটটা ফিল আপ করতে হবে। এই দুটোই কিন্তু আপনাদের মূল কাজ। এরপর দেখতে পাচ্ছেন যে রিকোয়ার্ড কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার যোগ্যতা কি প্রয়োজন পড়বে এটা দেখতে পাচ্ছেন, graduate in any discipline having science up to S S C level, অর্থাৎ যে কোনো বিষয় কিন্তু আপনি গ্র্যাজুয়েট হলেই হবে, অনার্স কমপ্লিট করলে হবে, স্নাতক কমপ্লিট করলে হবে। তো এক্ষেত্রে আপনার একটা শর্ত হচ্ছে এসএসসি পর্যন্ত কিন্তু আপনার সায়েন্স থাকতে হবে। এবার দেখেন age below thirty two years for territory officer and and below thirty six years for S R territory officer, অর্থাৎ আপনার বয়স যদি টেরিটরি অফিসারের ক্ষেত্রে দেন সেক্ষেত্রে বত্রিশ বছর হতে হবে, বত্রিশ বছরের নিচে, এবং আপনি যদি এসআর টেরিটরি অফিসারে দেন সেক্ষেত্রে কিন্তু থার্টি সিক্স অর্থাৎ আপনার ছত্রিশ বছরের নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর willing to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে বা ইচ্ছা শক্তি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন good communication skills both in Bangla and English, অর্থাৎ বাংলা এবং ইংলিশে উভয় ক্ষেত্রে কিন্তু ভালো যোগাযোগ দক্ষতা আপনার থাকতে হবে। তো এই হচ্ছে শর্ত। তো এরপর দেখতে পাচ্ছেন আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এরপর আছে অ্যাট্রাকটিভ কম্পেনসেশন তো প্যাকেজ, অর্থাৎ আপনি কিন্তু কম্পেনসেশন প্যাকেজ পাবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন কম্পিটিটিভ টিএ বা ডিএ এবং যাতায়াত ভাতা এবং খাওয়ার খরচটা পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, মোবাইল বিল অ্যান্ড অ্যালাউন্স পাবেন, স্মার্টফোন অ্যান্ড মোটরসাইকেল পাবেন। এরপর বিষয় হচ্ছে ট্রেনিং অ্যালাউন্স পাবেন, গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন। দেখেন কতগুলো সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও ওষুধ কোম্পানি তাদের নীতি অনুযায়ী কিন্তু আরও সুযোগ সুবিধা প্রদান করে থাকেন। এবং স্যালারি বিষয়টা কিন্তু আপনারা জানেন, তারপরেও আমি যতটুকু জেনেছি তো এখান থেকে কিন্তু আপনার সর্বনিম্ন কিন্তু থার্টি প্লাস কিন্তু আপনার স্যালারি থাকে, সর্বনিম্ন থার্টি প্লাস অর্থাৎ তিরিশ হাজার সর্বনিম্ন কিন্তু আপনার বেতন হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে কিছু কথা বলা রয়েছে, eligible fresh and experienced candidates are encouraged to attend walk in interview along with a resume within nine A M to four P M as per the given schedule. তো এখানে বিষয়টা হচ্ছে বাংলা অর্থটা এটা যে যোগ্য, সতেজ এবং অভিজ্ঞ প্রার্থীদের উপস্থিতির জন্য উৎসাহিত করা হলো। এই সময়ের ভিতরে হচ্ছে নয়টা থেকে দশটা, এই সময়সূচির ভিতরে কিন্তু আপনাদের উপস্থিতির জন্য তারা আহ্বান করেছেন। তো এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা যারা অভিজ্ঞতা নেই তারাও আবেদন করবেন, এখানে যোগ্য কথাটি বলা রয়েছে, এবং তাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন, এখানে কিন্তু আপনি উপস্থিত হয়ে কিন্তু সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখন সাক্ষাৎকার কোথায় দিবেন আপনার জেলা অনুযায়ী দেখেন যে ঢাকা জেলার দেওয়া রয়েছে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বগুড়া, এবং প্রত্যেকটা জেলার ক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনার ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে কিন্তু আপনার উপস্থিতির বিষয়টি তাদের কাছ থেকে জানতে পারবেন। তো এখন কত তারিখের মধ্যে উপস্থিত হবেন সেটা বিষয়টা আমি কিন্তু আগে বলেছি, তারপর একটু জুম করে বলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে twenty seven and twenty eight September two thousand twenty four, অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাসটি চলমান রয়েছে, তো এই সেপ্টেম্বর মাসের কিন্তু সাতাশ এবং আঠাশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু উপস্থিত হয়ে কিন্তু সাক্ষাৎকার দিতে পারবেন। তো এই ছিল বাংলাদেশের স্বনামধন্য একটি ফার্মাসিউটিক্যালস, যেটা নাম হচ্ছে ডিবিএল, এই কোম্পানিতে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আশা করছি যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার উপকারে আসে বা সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, তাহলে আমার এই Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।